আছেন তো ভালোই।
হ্যাঁ
এই যে এটা কি অ্যালোভেরার শরবত, তাই না?
হ্যাঁ
এটা তো আপনি অনেক দিন যাবত বিক্রি করতেছেন, তাই না?
হ্যাঁ।
তো আসলে এই শরবতটা কি কাজে লাগে এরকম এই জানেন আপনি?
এই মনে করেন কষার লেগে, জন্ডিসের লেগে, পেট ঠান্ডা থাকে, পায়খানা প্রস্রাব ক্লিয়ার হয়।
কষার জন্য, তাই না?
হ্যাঁ,
পেট ঠান্ডা থাকে। আর আর এমনি কোনো অন্য কোনো কাজে লাগে?
সব কিছু লাগে। মনে করেন মাথা চুলে চুল পড়ে না, গালে মাথা পড়ে না, যায়।
মানে চুল পড়ে না, মাথা ঘুরে এগুলি করে না, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কত বছর যাবত এগুলি বিক্রি করতেছেন?
এই প্রায় পঁয়ত্রিশ চল্লিশ বছর।
পঁয়ত্রিশ চল্লিশ বছর হয়ে গেছে। আর সাথে কি দেন অ্যালোভেরার সাথে আর কি?
শুকনা দেই, ইসে করে বসে দেই, ওরা সম্বর দেই, গুড় দেই।
তাই?
হুম।
আচ্ছা, তো এক গ্লাস বানায় এলান নাকি?
হ্যাঁ,
এটা কি
এই যে এই যে ওলট কোমল, অ্যালোভেরা,
ওলট কমল, এই তোকমা,
শুকমা, অ্যালোভেরা, গুড়
সাথে আরো কি দিবেন?
সব দেওয়া আছে।
তাহলে এই এক গ্লাস শরবতের দাম কত রাখেন?
দশ টাকা, বিশ টাকা।
দশ টাকা কোনটা, বিশ টাকা কোনটা?
এই যে এগুলো দশ টাকা, বিশ টাকা স্পেশাল বানাই দিই।
আর স্পেশাল বানায় দেন মানে সেটার কি বেশি কিছু দেন নাকি?
হ্যাঁ, বেশি বেশি মাল মেডিসিন দিই।
আচ্ছা, আহ, মানে ডবলে বিশ টাকা, সিঙ্গেলে হলো দশ টাকা, তাই না?
হ্যাঁ, দশ টাকা
তাই কেমন আপনার ব্যবসা কেমন চলে?
আছে এখন মোটামুটি।
মোটামুটি।
খায়া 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 যে বাচ্চা যায়, কারণ আগের মতন শরীর নাই, অনেক ব্যবসা বাণিজ্য করতে পারি না।
আচ্ছা, আহ, আপনি তো মোটামুটি অনেক পরিচিত, প্রায় চল্লিশ পাঁচচল্লিশ বছর যাবত যেহেতু এই ব্যবসা করতেছেন, ব্যবসায়িকভাবে মোটামুটি চলতে পারেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আর এমনি খালি এই যে অ্যালোভেরা খালি পাতাও তো বিক্রি হয়, এই যেগুলি কত করে বিক্রি করেন একটা পাতা?
হ্যাঁ হ্যাঁ। একটা পাতা তিরিশ টাকা, বিশ টাকা।
তিরিশ টাকা, বিশ টাকা।
হ্যাঁ, বড় বড় তিরিশ আর ছোটো করে হলে বিশ।
আচ্ছা, এর মধ্যে ভালো মন্দ আছে, তাই না?
হ্যাঁ
এমনি এগুলি করতে তো আর কারো কোনো পরামর্শ নিতে হয় না, আপনি নিজে থেকেই করতেছেন।
হ্যাঁ।
বন্ধুরা, নাম তার আয়েত আলী ভাই। আমরা দীর্ঘ বছর যাবৎ দেখতেছি উনি সাভার বাস স্ট্যান্ডে এই অ্যালোভেরা শরবত বিক্রি করে। ওনার কোনো ডিগ্রি নাই, কোনো প্রশিক্ষণ নাই, নিজে থেকেই এগুলো বিক্রি করে আসতেছে। বিভিন্ন সময় তার সাথে কথা বলি এবং এটা অনেকেই এটা পান করে। জানি না কি রসদ উপাদান দিয়ে এই এটা কতটা কার্যকারী, কতটা উপকারী, এটা কেউ সঠিকভাবে বলতে পারে না। তবে এই শরবতটা খুব প্রচলিত, বিভিন্ন জায়গায় আমরা দেখি শহরের আনাচে কানাচে প্রতিদিন সকালবেলা মানুষ যখন হাঁটতে বের হয় তখন এগুলো পান করেন।